নমস্কার বন্ধুরা, ধৃতিকণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। স্ট্রিট স্টাইলে কিভাবে চাউমিন বানাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে গেছে, এবার এক চামচ লবণ ও অল্প একটু সাদা তেল জলের মধ্যে দিয়ে চাউমিনগুলো দিয়ে দেব। তিন মিনিট মতো চাউমিনটা সেদ্ধ হতে দেব। এখানে আমি এগ চাউমিন বানানোর জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো ফাটিয়ে নেব। পরিমাণ মতো লবণ ও অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এবার একটা ঝাড়ির মধ্যে ঢেলে দেব। চাউমিন খুন্তি দিয়ে এভাবে ছাড়িয়ে নেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে এবং জড়ে যাবে না। চাউমিনের স্বাদটা বাড়ানোর জন্য একটা ভাজা মশলা করে নেব। তার জন্য দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, কয়েকটা এলাচ এবং লবঙ্গ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। চাউমিনের সাথে দেব বলে কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম এবং বাঁধাকপি। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ এবং ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাকি সবজি যেমন গাজর, বিনস এবং বাঁধাকপিটা একসাথে দিয়ে নাড়াচাড়া করব। সবজি এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ফাটিয়ে রাখা ডিমটা তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটা তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে এভাবে ভেঙে নেব যাতে ঝুরি ঝুরি মতো হয়ে যায় ডিমটা। ডিমের মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাও একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব।
এবার সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। সবজি এবং ডিমের সাথে চাউমিনটা একটু মিশিয়ে নেব। যেহেতু চাউমিনটা সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাই উপর থেকে আর একটু লবণ এবং অল্প একটু সয়া সস দিয়ে চাউমিনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। শেষে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে আবার চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। চাউমিন কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলেই এগ চাউমিন খাওয়ার জন্য রেডি।